বড় আঘাত নিয়ে আজ মায়াপুরে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pappur Paglami. আর আজকে আমি চলে এসেছি কিন্তু আমাদের সেই মায়াপুরে। মায়াপুরে কোথায় এসেছি? এই যে জগন্নাথ ভেজ বিরিয়ানি। তো দেখতে পাচ্ছ সামনে জগন্নাথ ভেজ বিরিয়ানি। এই দোকানটা হঠাৎই কিন্তু মানুষের চর্চায় চলে এসেছে ভেজ বিরিয়ানির জন্য। আর সব থেকে বেশি স্পেশালিটি এখানকার দামগুলো, মানে এত চিপেস্ট প্রাইসে এত ভালো একটা বিরিয়ানি কিভাবে দিচ্ছে, আর এনার যে লাইফ স্টোরি, এখানে আসলো মানে এই জায়গায় পৌঁছালো কি করে, সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে তুলে ধরছি। রাস্তাঘাটে চলতে ফিরতে এখনো যেখানে সেখানে হাড়ি দেখা যাচ্ছে বিরিয়ানির, তো সেই সব জায়গাতেই কিন্তু mutton biryani, chicken biryani available. But আজকে কিন্তু পুরো ডিফারেন্ট স্টাইল একটা বিরিয়ানি নিয়ে চলে এলাম, সেটা হলো ভেজ বিরিয়ানি। এঁচোড়, সোয়াবিন, আলু আর পনির দিয়ে কিন্তু একটা ভেজ বিরিয়ানি নিয়ে আসছি। আর চলো গাইস, বিরিয়ানিটা আসলেই কি ভালো খেতে নাকি ফুড ব্লগারদের জন্য এত ভাইরাল, সেটাই কিন্তু দেখার আজকে। তো চলো গাইস, কেমন আছো দাদা?
খুব ভালো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। কি কি বিক্রি করছো এখানে?
বিক্রি বলতে আমার অ্যাকচুয়ালি মেন আইটেম বিরিয়ানি, আর বিরিয়ানি থাকে, সয়া চাপ থাকে, আর মাঝে মধ্যে এক দুদিন গ্যাপ থাকে, ফ্রায়েড রাইসটা মাছ থাকে, মাছ ফ্রায়েড রাইস থাকে, আর ওর সঙ্গে আলুর দম থাকে।
আচ্ছা
আর বাসন্তী পোলাওটা রাত্রে প্রত্যেক দিনই রাত্রে ঠিক নটার পরে বাসন্তী পোলাও হয়। কিছু রাত্রে গেস্ট থাকে, তাদের জন্য বাসন্তী পোলাও, আলুর দম, কোনোদিন সয়াবিন কষা দিয়ে এটা থাকে, সব ভেজ আইটেম।
আচ্ছা, সব ভেজ আইটেম। আজকে কি ফ্রাইড রাইসটা পাওয়া যাচ্ছে?
না, আজকে আজকে রাত্রে অর্ডার আছে, সব বাসন্তী পোলাও হবে।
আচ্ছা, বাসন্তী বলা হচ্ছে।
হ্যাঁ, বিরিয়ানি।
আর ভেজ বিরিয়ানি তো কি কি দিয়ে বানাচ্ছ এই ভেজ বিরিয়ানিটা?
হ্যাঁ, বিরিয়ানি এই যেমন আমাদের এই প্রভু অনেক দূর থেকে আসে। আজকে না, আমি যখন ফুটপাতে বিরিয়ানি বিক্রি করতাম এক বছর আগে, তখন থেকেই আজও পর্যন্ত ওই প্রভু এখান থেকে কষ্ট করে এই বিরিয়ানি নিয়ে চলে যায় অনেক দূরে। কিন্তু কোথায় বলে দেন প্রভু, কোথায়? সিঙ্গুর।
সিঙ্গুর থেকে এসছেন?
সিং, হ্যাঁ, এক বছর ধরেই প্রতি সপ্তাহে তিনবার করে বিরিয়ানি নিয়ে যায়।
বাবা বাহ বাবা, দারুন দারুন দারুন, খুবই সুন্দর।
এই ট্রেনে যাবে, ট্রেনে করে চলে যায়।
তো হাঁড়িটা খুলতে একটা অ্যারোমা পেলাম, খুব সুন্দর একটা মিষ্টি অ্যারোমা। এটা কিসের জন্য আসছে এই গন্ধটা?
এটা অ্যাকচুয়ালি এর মধ্যে অনিয়ন অনিয়ন গার্লিক বাদ দিয়ে বিরিয়ানির যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো আছে সবটাই দেওয়া।
হ্যাঁ, কি কি থাকছে এর মধ্যে একটু দেখাও না আমাদেরকে, মানে কি কি দিয়ে বানাচ্ছ, স্পেশালি কি কি থাকছে?
অ্যাকচুয়ালি এটা ইঁচড়টা খুব ভালো চলছিল, কিন্তু এখন ইঁচড় যেহেতু পেকে গেছে, ইঁচড় বন্ধ আছে, হ্যাঁ, তার জন্যে সয়াবিন, আলু, পনির সবটাই থাকে।
হ্যাঁ, আচ্ছা, পনির থাকছে, সোয়াবিন থাকছে, আলু থাকছে। আর এতদিন পর্যন্ত এঁচোড়টা ছিল, এঁচোড়টা এখন যেহেতু শক্ত হয়ে যাচ্ছে বা পেকে যাচ্ছে, এর জন্য ওটা বাদ দেওয়া হচ্ছে।
ইঁচড় ইঁচড়টা চলেছে। হ্যাঁ, আবার এই মাসটা চলে গেলে উড়িষ্যা থেকে একটা ইঁচড় আসে, বাইরের চালানি ইঁচড়, সেটা ভালো, সেটা হোয়াইট কালার ভিতরটা অনেকটা, ওই ইঁচড়টা আবার ঢুকবে এক মাস পর থেকে।
আচ্ছা
ওই হ্যাঁ, হরে কৃষ্ণ, ওই ইঁচড়টা ঢুকলে আবার শুরু হয়ে যাবে। ও
আচ্ছা, কি বুধবার আজকে তাই কি আছে?
আজকে বুধবার স্পেশাল থাকে একশো টাকা আনলিমিটেড, আনলিমিটেড
একশো টাকায় আনলিমিটেড। আচ্ছা, আর প্রাইস গুলো যদি একটু বলে দিতে।
প্রাইস। এটা যেমন হাফ প্লেট যাচ্ছে, হ্যাঁ,
এটা হাফ প্লেট হচ্ছে। আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছ মানে সোয়াবিন, পনির, আলু দিয়ে পঞ্চাশ টাকার প্লেট এটা, তার সঙ্গে কিন্তু স্যালাড থাকছে, তাই তো? আচ্ছা, আর একশো টাকায় ফুল প্লেট,
একশো টাকায় ফুল প্লেট, আজকের দিনের জন্য আনলিমিটেড, একশো টাকায় আনলিমিটেড।
একশো টাকারটা আনলিমিটেড, আর পঞ্চাশ টাকারটাই কোনো আনলিমিটেড থাকছে না। আচ্ছা, তো দেখতে পাচ্ছ গাইস কত পরিমাণে সোয়াবিন যাচ্ছে, কতটা পরিমাণে পনির যাচ্ছে। এছাড়া আর কি কি আইটেম থাকছে বললেন?
এখন এই সয়া চাপটা রেডি হয়েছে, হ্যাঁ সয়া স্টিকটা রেডি হয়েছে।
সয়া চাপ, সয়া স্টিক এটা, তাই তো?
হুম,
এটা কি সয়াবিনের?
এটা সয়াবিনের যে বীজ আছে না, ওইটা পেস্ট করে তৈরি, এই দিল্লি থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি এটা কি প্রাইস রয়েছে?
এটা সত্তর টাকা পিস আছে, পার পিস।
এক এক পিস সত্তর টাকা।
হ্যাঁ,
বাহ, কালারটা দেখতে পাচ্ছ গাইস খুব সুন্দর, এবং এটা দিল্লি থেকে আনা হচ্ছে, সেটা দিয়ে কিন্তু বানানো হচ্ছে। এর জন্য দামটা একটু বেশি মনে হলেও খেতে কিন্তু দুর্ধর্ষ হবে বলে মনে হচ্ছে আমার। আমি ট্রাই করে দেখবো। কটা থেকে ওপেন হচ্ছে আর কি কি বার হচ্ছে?
ওপেনটা আমাদের আপনাকে আপনার দিয়েই বলে দিই, সবার জন্য মেসেজ এটা, কারণ প্রচুর মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে আমার জন্য, আমি তার জন্য সত্যি দুঃখিত।
হ্যাঁ, আচ্ছা,
এই যে প্রভুরা এসছেন ওনারাও হ্যারাসমেন্ট হয়েছে, কারণ প্রত্যেক সোমবার এবং একাদশীতে বন্ধ থাকে দোকান, অনেকে এসে ফিরে যাচ্ছে একাদশীতে এবং প্রত্যেক সোমবার করে বন্ধ থাকছে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সবাইকেই বলবো আমাকে ফোন করে আসুন, কারণ আমি ফোন রিসিভ করব, যত কষ্ট হোক আমি ফোন রিসিভ করি। কিছু মানুষ তারা টোটোয় উঠেছে আজকে, ওনাদের প্রায় অনেকটা টাকা নষ্ট হয়ে গেছে, অনেকগুলো ক্যাফেতে নিয়ে গেছে, কিন্তু কোনো রকমে আমার এই দোকানে আনছে না, কারণ জানি না। ওই জন্যে আমি অনুরোধ করব একবার ফোন করবেন। আর লোকেশান তো প্রভু আপনি অবশ্যই বলে দেবেন, ইসকনের হসপিটালের সামনে, তাহলে কোনো সমস্যা নেই।
ইসকন ইসকন হসপিটাল এটা, তাই তো?
এটা ইসকন হসপিটাল, একদম ঠিক তার উল্টো দিকে।
আচ্ছা, তার সামনেই ঠিক এই যে জগন্নাথ ভেজ বিরিয়ানি। আর এই দাদাকে তো দেখতেই পাচ্ছেন, ইনি সামনেই থাকে, এনাকে দেখে এখানে আসবেন। আর
আর সবাইকে বললে যে বিশেষ করে গেটে যে কোনো সিকিউরিটিকে জিজ্ঞেস করবে, মায়াপুরে যারা আসছে তারা যে কোনো সিকিউরিটিকে জিজ্ঞেস করলে বলে দেবে, কারণ ওরা সঠিকভাবে বলে দেয়। যে কোনো সিকিউরিটিকে, সবাই সিকিউরিটিরা চেনে আমায়, সিকিউরিটিকে বলবেন ওই বিরিয়ানি প্রভুর দোকান, এইটুকু বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আর ভেজ বিরিয়ানি তো খরচা বেশি হয়, তাহলে এত কম রেঞ্জে কিভাবে দেওয়া হচ্ছে?
একটু বেশি ভেজ বিরিয়ানিতে যেমন অনেকে কমেন্ট করে এখানে এসেও যে আমাদের কলকাতাতে ষাট টাকা সত্তর টাকায় নন ভেজ খাবার পাওয়া যায়,
আবার আনলিমিটেড দেওয়া হচ্ছে একদিন।
নন ভেজে তো অবভিয়াসলি খরচা কম হচ্ছে, এক পিস চিকেনের খুব একটা বেশি দাম পড়ে না।
হ্যাঁ, কিন্তু পনিরের রেটটা অনেকটা বেশি।
পনির প্লাস সোয়াবিন প্লাস বানানোর স্টাইল এবং অনেক পরিমাণে দিতে হচ্ছে।
হ্যাঁ, এবার ওটাতে ঘি যেটা লাগে তার থেকে ঘি এটাতে বেশি লাগে।
আচ্ছা, ঘি ঘি কোনটা ইউজ করা হচ্ছে মায়াপুরে?
ঘি আমাদের মায়াপুরের ঘি। হ্যাঁ,
এটা এক হাঁড়িতে মানে কত প্লেট মতো তাই হয়?
আমাদের এটাতে আমরা আশি প্লেটের উপরে করি,
কতটা ঘি যাচ্ছে এতে?
এক কিলো করে ঘি দেই।
এক কিলো ঘি যায় এক হাঁড়িতে। আচ্ছা, এক কিলো ঘি যাচ্ছে। মায়াপুরের স্পেশাল যে ঘি সেটাই এখানকার, যেটা আর কি ফেমাস খুব, ঠিক আছে।
আমাদের এখানকারই ঘি। হ্যাঁ, এখানকার ঘি, এখানকার ঘিয়ের কোয়ালিটিটা অনেক বেটার।
বাইরেও যাচ্ছে, আমি অনেক জায়গায় শুনেছি মায়াপুরের ঘি ইউজ করছে। হ্যাঁ হ্যাঁ, অনেক বিরিয়ানির দোকানেও জিজ্ঞাসা করেছি, সেখানে বলে মায়াপুর থেকে আসে ঘি।
হ্যাঁ,
তো ফুটপাতে মানে ব্যাপারটা কি আমি ঠিক বুঝতে পারলাম না,
ফুটপাতের ব্যাপার বলতে সত্যি কথা বলতে কি, বড় আঘাত নিয়ে আজ মায়াপুরে। আর সত্যি কথা, আঘাতটা হয়তো মহাপ্রভুর ইচ্ছা ছিল বলেই আঘাতটা আজকে আমার জীবনে ঘটেছে। আমি ব্যবসা, আমার খুব ভালো একটা বিল্ডার্সের দোকান বাদুড়িয়া ঈশ্বরীগাছাতে, সেই দোকানটা খুব ভালো চলতো, কিন্তু কোনো এক কারণবশত অসাধু ব্যক্তিদের চক্রে পড়ে দোকানটা নিঃস্ব হয়ে যায়। তো সেই নিঃস্ব দোকানটা যখন হারিয়ে যায় আমার কাছ থেকে, আমি যখন টাকা পয়সা সব শূন্য হয়ে যাই, তখন আমার কাছ থেকে আমি একটা জিনিস সবাইকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার এই ভাইটা এসছে তার মাধ্যমে বলবো প্রত্যেককেই, যে চৈতন্য মহাপ্রভুর ইচ্ছায় যেটা সবাই ভগবান বলছেন যে আমি ছাড়া বন্ধু আর কে আছে তোমার, সত্যি তাই। আমি আজকে বুঝেছি যে পিতা মাতা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, পয়সা যখন থাকবে না কেউ তোমার সঙ্গে থাকবে না। আজকে আমার জীবনে যেটা ঘটেছে কারোর জীবনে যেন না ঘটে। তার পরিবারের সবাই আমার থেকে দূরে সরে গেছে যখন আমার আর্থিক অবস্থা খারাপ, কেউ আমার পাশে ছিল না। আমি শূন্য হাতে আমার স্ত্রী আর সন্তানকে নিয়ে কোথায় বাদুড়িয়া কোথায় মায়াপুর, আমি ওখান থেকে চলে আসি একটা শুধু সাড়ে তিন হাজার টাকা দিয়ে একটা ভ্যান কিনে, যে দরকার আমি রিক্সা চালাবো। কিন্তু মহাপ্রভুর কৃপায় এসে কিছু নবদ্বীপ থেকে হাঁড়ি বাসন কিনে, ছোট্ট একটা হাঁড়ি কিনে বিরিয়ানির দোকান শুরু করি, রান্না করে রিক্সায় করে বিরিয়ানি নিয়ে যাই। আর সেই বিরিয়ানি বিক্রি করতে করতে আজ মহাপ্রভুর আশীর্বাদে আজ এই জগন্নাথ ভেজ বিরিয়ানি আপনাদের সকলের ভালোবাসা আজ এই দোকান রেডি করতে পেরেছি।
কেমন লাগছে এখন?
খুব খুশি, খুব খুশি, মানে প্রচন্ড খুশি।
খুব খুশি। এখন তো মুখে মুখে চর্চা মানুষের এই ভেজ বিরিয়ানির।
এটা এটাও ভগবানের অসীম কৃপা। ভগবানের কৃপা ছিল বলে আজকে আমাকে এই দুঃখের সংসার থেকে বের করে নিয়ে ধামে বাস করার সুযোগ করে দিয়েছেন। প্রচুর মানুষ এসে প্রসাদ পায়, আর প্রচুর মানুষ খুব আশা রাখে যে মায়াপুরে গেলে ওখানে গেলে একটু প্রসাদ পাবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। দাদার নামটা একটু বলে দেবে?
আমার নাম দীক্ষিত নাম রত্নময় গোবিন্দ দাস, আর আগে যেটা নাম ছিল আমার রানা শৈল, এখন দীক্ষিত নাম রত্নময় গোবিন্দ দাস।
আচ্ছা, এখন কি এখানেই থাকা হয় মায়াপুরে ফুল ফ্যামিলি নিয়ে?
এখানেই থাকা হয় ফুল ফ্যামিলি নিয়ে।
আচ্ছা, আমার
বেথুয়া ডহরি আছে না, বেথুয়া, বেথুয়া ডহরি, কৃষ্ণনগর, তারপরে শান্তিপুর, এই সাইডের একটা খুব ভালো কাস্টমার হয়েছে।
হ্যাঁ বেথুয়াডহরি।
আর নবদ্বীপের প্রচুর কাস্টমার।
নবদ্বীপ তো এই তো না?
হ্যাঁ, নবদ্বীপ থেকে প্রচুর কাস্টমার আসছে, নবদ্বীপ আর কৃষ্ণনগর।
আচ্ছা, কেউ যদি বাসে আসে, দেখা গেল ধুবুলিয়া থেকে বাসে আসছে, তাহলে এই জায়গাটা কোন জায়গাটা বলবে?
হ্যাঁ, ধুবুলিয়া থেকে বাসে এসে কালবাট, একদম কালবাট বললেই হয়ে যাবে।
কালভাটে নেমে পড়বে। কালভাটে নেমে একটু সামনে এগিয়ে এসেই ডান হাতেই পড়ে যাবে কিন্তু, তাই তো? জগন্নাথ ভেজ বিরিয়ানি
হ্যাঁ, ওই না, ওই দিক থেকে আসতে বাঁ দিকে, আর ডান দিকে ইসকনে হসপিটাল, উল্টো দিকে।
বাঁ দিকে পড়বে, ইসকন হসপিটাল তার উল্টো দিকেই। বারবার করে কিন্তু অ্যাড্রেসটা বলে দেওয়া হচ্ছে, কারণ এখানে টোটোওয়ালারাও অনেক মিসইউজ করছে, এনাদের কাস্টমারদেরকে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে এবং ভাড়া বেশি নিচ্ছে। তো সেই উপলক্ষে বলা হচ্ছে সামনে।
টোটোওয়ালা টোটোওয়ালা যারা আছেন ওনারা চেনেন। হুম,
আর যারা ইসকন মন্দির থেকে আসছেন তারা, আমি বলবো তারা হেঁটে চলে আসবেন, এখান থেকে পাঁচ মিনিটের রাস্তাও না, এর জন্য টোটোর খুব একটা দরকার হবে না। এই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই যে ইসকন মন্দির আমার সামনে রয়েছে, দু মিনিটও লাগবে না, এই যে হেঁটে একবারে ডাইরেক্ট চলে আসা যাবে কিন্তু এই জায়গায়।
দুই থেকে দুই দু মিনিটও লাগবে, দু মিনিট।
একশো টাকার প্লেটটা কিন্তু রেডি হচ্ছে এবার। আর প্রতি বুধবার থাকছে কিন্তু আনলিমিটেড। তাই এই কোয়ান্টিটি দেওয়ার পরেও কিন্তু আবার আনলিমিটেড থাকছে শুধু বুধবার।
হ্যাঁ, বুধবার
পোলাওয়ের সাথে আর কি কি থাকছে আপনাদের?
বাসন্তী পোলাওয়ের সঙ্গে থাকে আমাদের আলুর দম থাকে, আর কিছু কিছু দিন থাকে পনির আলুর দম, আবার কিছু কিছু দিন থাকে সয়াবিন কষা।
আচ্ছা, এটার প্রাইসটা কি থাকছে আপনার?
ওটা হাফ প্লেট পঞ্চাশ, ফুল প্লেট একশো। ওটার পরিমাণটা একটু বেশি থাকে। থেকে
এমনি খোলা হচ্ছে কটা থেকে?
খোলা হয়, আমরা ফার্স্ট মর্নিংয়ে চলে আসি একদম এখানে ছটায় রেডি করতে, তারপরে সব ভাজা রেডি করতে, কমপ্লিট করতে, কারণ নিরামিষে না একটু পরিশ্রম বেশি হয়ে যায় অনেকগুলো, আর প্রত্যেকটা জিনিস রেডি করতে।
এমনি খাবার দাবার অ্যাভেলেবেল হচ্ছে বেশি হচ্ছে, অনেকগুলো আইটেম হচ্ছে, তা মোটামুটি পাঁচটা থেকে অ্যাভেলেবেল।
হ্যাঁ, বিকাল পাঁচটা থেকে অ্যাভেলেবেল।
এবার যতক্ষণ থাকছে সে এগারোটাও হতে পারে, বারোটাও হতে পারে,
যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা পড়ছে, একটু বৃষ্টি আসছে, ততক্ষণ পর্যন্ত বিকাল পাঁচটা থেকে, বারবারই আপনাদের মাধ্যমে বলছি বিকাল পাঁচটা থেকে। আর একটু বৃষ্টি, ওয়েদার ঠান্ডা হয়ে গেলে আমরা আবার একটু এগিয়ে, মানে কি দুটো থেকে শুরু করে দেবো তখন।
তখন একটু টাইম এগিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আচ্ছা ঠিক আছে, এটা কি আমার জন্য রেডি হচ্ছে?
হ্যাঁ, এটা আপনার জন্য রেডি হলো।
আচ্ছা, আজকে কিন্তু আমি আছি সেই ফেমাস জগন্নাথ ভেজ বিরিয়ানিতে। দেখতে পাচ্ছ গাইস, এখানকার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে অ্যারোমাটা আমার অত্যন্ত রকমের সুন্দর লাগছে। রাইসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, লং রেট লম্বা লম্বা রাইস রয়েছে, চামচ দিয়ে ঠিক জমছে না, হাতে দেখাই। লং রেট লম্বা লম্বা রাইস রয়েছে, ঘিয়ের কিন্তু একটা স্মেল রয়েছে ভেজ বিরিয়ানি বিশেষ করে। সাথে থাকছে এরকম একটা আলু, খুব তুলতুলে আলুটা, খুব তুলতুলে, দেখো খুব তুলতুলে আলু। আলুটা যথেষ্ট সুন্দরভাবে মানে বয়েল হয়েছে, খুব সুন্দর বয়েল হয়েছে। শুধু আলুটা একটু খেয়ে দেখি। ভেজ বিরিয়ানি আগেও খেয়েছি, বাট এটার ফ্লেভার এবং টেস্ট দুটো একটু অন্যরকম হবে বলে মনে হচ্ছে, কারণ অ্যারোমা যেটা আছে সেটা দারুণ। কিন্তু আমার কাছে এই জিনিসটা সম্পূর্ণ নতুনত্ব আমার কাছে। এই সয়া চাপ বা স্টিক যেটা বললো আর কি, এই জিনিসটা খাওয়ার খুবই খুব ইচ্ছা করছে, খুব সুন্দর লাগছেও দেখতে। তো এখানে যেহেতু ভেজ, যেহেতু চিকেন চাপ তো করা সম্ভব নয় বা অন্য কিছু সম্ভব নয় এখানে, তো সেই জন্য কিন্তু এই জিনিসটা। তো যাই হোক, আমি এটা একটু মুখে নেব এবং দেখবো যে কেমন। পনির কিন্তু ভরে ভরে রয়েছে এখানে, কিন্তু আমি ওপরেই দেখতে পাচ্ছি পনির। রাইস যদি লাগে এরপরেও আবারও দেবে, আনলিমিটেড, শুধুমাত্র বুধবারের জন্য। অন্যদিন কিন্তু কেউ এসে আনলিমিটেড চেয়েও না। সত্যি দুর্ধর্ষ টেস্ট, মানে ভেজ বিরিয়ানি যে এত টেস্ট হতে পারে আমি ভাবতে পারিনি। আমি মায়াপুরের আগে একটা ভেজ বিরিয়ানি ট্রাই করেছিলাম, আমার মানে ওটা দশে আমি দুই দেবো, বাট এটাতে দশে আমাকে নয় তো দিতেই হবে, এতটাই টেস্টি। চাপটা দিয়ে একবার ট্রাই করে দেখি কেমন লাগছে গাইস। দারুণ, সত্যি আমেজিং, সত্যি আমেজিং খেতে, দারুণ। শুধু একটু টেস্ট করে দেখি, দুর্ধর্ষ, দুর্ধর্ষ খেতে, দারুণ কম্বিনেশন, ব্যালেন্সটা একটা অন্যরকমের ব্যালেন্স, দারুণ। এতক্ষণ দাদা একাই কিন্তু ছিল, এখন কিন্তু এই যে দাদার অর্ধাঙ্গিনী আর কি, যাকে ওয়াইফ, আর এই যে ক্যাশিয়ার, তো এরা কিন্তু চলে এসেছে সবাই মিলে দাদাকে হেল্প করার জন্য।
হ্যাঁ,
তো কেমন লাগছে দাদার সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে?
আমার ভীষণ সত্যি কথা বলতে মানে প্রচন্ড পরিমাণে ভালো লাগে ওর সাথে কাজ করতে। আমি মনে হয় আমি যাই করি সবসময় যেন ওর সাথে থাকতে পারি।
আচ্ছা, এমনি শুনলাম কিছু দাদার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেই সময় কিভাবে সাপোর্ট করা হলো, মানে এত মেন্টালিটি ইয়েটা কিভাবে দেওয়া হলো?
আমি সব দিক থেকে সবসময় যেন চেষ্টা করি ওর পাশে থাকার, ওকে সাপোর্ট করা সব সময়ের জন্য।
দাদা সেটাই বললো যে আমার ফ্যামিলি সবসময় আমার পাশে ছিল, যে ফ্যামিলি না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। তো এই এই জিনিসটা সবার কিন্তু করা উচিত হিসাব মতো, তাই না?
অবশ্যই।
একদম সবার দিক ছিল মানে।
আমি তো একে আমি দুবার জিজ্ঞেসও করেছি যে আমি ভ্যানে করে খাবার বিক্রি করি, তোমার কোনো অসুবিধা হয় না তো, তোমার স্কুলে কেউ কিছু বলে না তো? তখন ও আমায় বলেছিল, বাবা আমার কোনো, আমার আনন্দ হয় তুমি পরিশ্রম করছো, আমার কোনো কষ্ট হয় না। ও এই ভরসাটা আমায় দিয়েছে, ভরসাটা দিয়েছে।
আচ্ছা,
এবং মায়াপুরে ও নির্দ্বিধায় স্কুলে গিয়ে বলতো কোনো অসুবিধা নেই, আমার বাবা রিক্সা করে বিরিয়ানি বিক্রি করে, যদি কেউ বলে, ও তাতেও খুশি ছিল।
হ্যাঁ, খুবই সুন্দর লাগলো তোমার এই খাবার দাবার এবং তোমাদের ব্যবহারও খুব
এখন ভালো লাগে তো।
আর সবকিছুর জন্য আমার জগন্নাথ আছে।
ভালো। তো জগন্নাথ রয়েছে একদম একদম।
জগন্নাথ যা কিছু সব জগন্নাথের জন্য, জগন্নাথ সব করেছে। জগন্নাথ আজ আমাদের মায়াপুরে এনেছে, জগন্নাথ সব।
আমার এক রিলেটিভ কালকে কি
তো গাইস পিছনে দেখতে পাচ্ছ জগন্নাথ ভেজ বিরিয়ানি, আর সেখানকার বিরিয়ানিটা কিন্তু খেলাম, অসাধারণ টেস্ট। ভেজ বিরিয়ানি যারা পছন্দ করো না বা ভেজ বিরিয়ানি ভেজ জিনিসটাকে যারা পছন্দ করো না তারা আসো, চিকেন মাটন ভুলে যাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি।